মরণ হলো এমন জিনিস, এমন একটা সেতু, যেই সেতুর মাধ্যমে বান্দা এপার থেকে ওপারে, অর্থাৎ ইহকাল থেকে চিরস্থায়ী পরকালের দিকে সে রওনা হয়ে যায়। এই জন্যই মরণকে মুমিনের জন্য তুহফা বলা হয়েছে। মরণের স্মরণ যে মুমিনের অন্তরে থাকে, এই মুমিন কোনোদিন রবের অসন্তুষ্ট হয় এমন কোনো কাজ করবে না। আল্লাহ তাআলা মানব জাতিকে স্মরণ করাইতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা রবের সাথে কেমন করে নাফরমানি করো, কুফরি করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অস্তিত্ব দান করলাম। অর্থাৎ তোমরা কিছুই ছিলে না, ছিলে নির্জীব নিষ্প্রাণ, কিছুই ছিলে না, ছিলে মরা। এই মৃত থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করলাম। ওয়াকুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম, মরণ থেকে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, জীবন পেয়ে তোমরা দুনিয়াতে বসবাস করতেছো। আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে তোমাদের রূহ কবজ হইবে। সুম্মা ইউহয়ীকুম, আবার যখন কবরে যাইবে তোমাদেরকে আবার জিন্দা করা হবে, হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা সবাই আমি রবের কাছে তোমরা ফিরে আসবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন। যেই মরণ থেকে তোমরা পলায়ন করতেছো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মালাকুল মউত, এই মৃত্যু তোমাদের কাছে সাক্ষাৎ করবে। মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে এমন একটা জগতে নিয়ে যাইবেন, যেই জগতের মধ্যে যারা সুখে থাকবে শুধু সুখই মধ্যে থাকবে। ইয়াবআসু ওয়ালা ইয়াবআসু, ইয়ানআমু ওয়ালা ইয়াবআসু। মৃত্যুর পরে যদি বান্দা নেককার হয়ে থাকে, ইয়ানআমু, ওই নেককার বান্দা সব সময় শান্তির মধ্যে থাকবে। ওয়ালা ইয়াবাসু, দুঃখ দুর্দশা কষ্ট ক্লেশ তার জীবনে পড়বে না, অর্থাৎ আখিরাতের জীবনে। যে মানুষটা মৃত্যুকে স্মরণ করবে প্রতিদিন, ওই মানুষ কোনোদিন বেপরোয়া হইতে থাকতে পারে না। যে মানুষটা মৃত্যুকে প্রতিদিন স্মরণ করে, ওই মানুষটা বেনামাজে হইয়া থাকতে পারে না। যে মানুষটার মৃত্যুর স্মরণ সব সময় থাকে, সে কোনোদিন হারামের উপর থাকতে পারে না, সে কোনোদিন গুনাহের উপরে থাকতে পারে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পথে পালাও, সেটাই তোমায় লাগিয়ে সিঁড়ি। যদিও সুদূর আকাশ পথে পালাও, সেটাই তোমায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে তুমি যতই পালাও, মরণ থেকে তুমি ভাগতে পারবে না। একদিন মালাকুল মউত তোমার চোখের সামনে আইসা রূহটা কবজ কইরা চিরস্থায়ী জগতের আখিরাতের জগতের বাসিন্দা তোমাকে বানায়া দিবে। আর যদি তোমার হায়াত হীন হায়াতকে যদি রবের সন্তুষ্টির মধ্যে কাটাইতে পারো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা বলেন জীবন মরণকে সৃষ্টি করলাম পরীক্ষা করার জন্যে। এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো, পাশ করতে পারো, তোমার যখন সাকরাত অবস্থা শুরু হয়ে যাইবে, দুনিয়া থেকে যখন তুমি বিদায় হইবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে নূরের ফেরেশতারা আইসা বলতে থাকবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দীদের মধ্যে যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব বলে মানার পরে রবের সব কাজগুলির মধ্যে অটল অবিচল থাকে, রব যে সমস্ত হুকুম করেছেন মানে, যে সমস্ত কাজের নিষেধ করেছেন তা থেকে বিরত থাকে, ওই বান্দাটা দুনিয়া যখন সে এভাবে আল্লাহ তাআলার বিধান পালন কইরা কইরা জিন্দেগি যখন শেষ হয়ে যায়, মরণের সময় যখন তার শুরু হয়ে যায়, সাকরাত যখন শুরু হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা এসে তাকে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু তোমাদের কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, চিন্তাও নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, এই জান্নাত পাওয়ার জন্য মুমিন ফজরের সময়ে মাঘ মাসের গভীর কনকনে শীতের মধ্যে ওযু করতে মন চাইছিল না, কাঁপতে কাঁপতে ওযু কইরা মসজিদের দিকে দৌড়ায় গেছো জান্নাত পাওয়ার জন্য। এই জান্নাতের দৃশ্য তুমি দেখতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কোন কোন তাফসীরকার বলেছেন ওই সময়ে জান্নাতের ফল ফ্রুট, জান্নাতের নিয়ামত, হুর গেলমান তার চোখের সামনে ভেসে ওঠে। মরণের সময় পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব চোখের সামনে থাকে, একটা ব্যথা শুরু হয়ে যায়, আহ তাদেরকে ছেড়ে আমি চলে যাচ্ছি। যখন জান্নাতের দৃশ্য দেখবে মুমিন, ওই মুমিন জান্নাতে যাওয়ার জন্যে, পরকালে যাওয়ার জন্যে, ঊর্ধ্ব জগতে ওঠার জন্য পাগল পারা হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে জীবন এবং মরণকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। জীবনের আকৃতি হলো একটা ঘোড়ার আকৃতি বিদ্যমান, আর মরণের আকৃতি আছে একটা ভেড়ার আকৃতি বিদ্যমান। যখন হাসরের দিন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীগণ জাহান্নামে চলে যাবে, তখন মৃত্যু নামক ভেড়াকে, দুম্বাকে সবার সামনে হাজির করে বলবে, চিনো কি তোমরা তাকে? বলে হ্যাঁ, এই মৃত্যুর মাধ্যমে তো এপার থেকে উপারে আসছি, দুনিয়া থেকে আখিরাতে আসছি। হ্যাঁ চিনি, ভালো করে চিনি। ওই সময় যে ঘামা দিছিল, যে কষ্ট হয়েছিল, এই মৃত্যু তো এটা। তখন জান্নাত এবং জাহান্নামীদের মধ্যখানে মৃত্যু নামক জন্তুকে জবাই করা হবে। তখন জান্নাতীদের খুশির শেষ থাকবে না, আর জাহান্নামীদের দুঃখের শেষ থাকবে না। তারা আফসোস করতে থাকবে, আহ আর তো মরবো না, শাস্তি পেতেই হবে। জান্নাতীগণ খুশিতে বাগবাগ, আ মরণ যেহেতু নাই, চিরকাল অনন্তকালের নিয়ামত ভোগ করতে থাকবে। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে পরীক্ষা করতেছেন জীবন মরণ দিয়া, এই পরীক্ষার মধ্যে আমাদেরকে পাশ করতে হবে, ঈমান আমলের মধ্যে অটল অবিচল। তাই আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ তাআলা বলেন, আমি সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছি। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, এ নবী, আমার সৃষ্টির মধ্যে কোনো ফাটল তফাত আপনি দেখতে পাবেন না। ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। হে নবী, আসমানের দিকে তাকায় থাকেন, আমি যে আসমান তৈরি করেছি তার মধ্যে কোনো ফাটল আছে কি? ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানখালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। বারবার আকাশের দিকে তাকায় দেখেন, আপনার দৃষ্টি ব্যর্থ এবং পরিশ্রান্ত হয়ে ফিরে আসবে, কিন্তু প্রকৃত আসমান দেখা সম্ভব না। চোখের দাদাই মনে হবে যে আসমান নাই। আসমান উপরে আছে কিনা? সাত আসমান উপরে আছে। মুমিনের অবস্থান হবে সাত আসমানের উপরে, সিদরাতুল মুনতাহা, তারপরে ওই জান্নাতের বাগান। মুমিনের আত্মা যখন দেহ থেকে স্থানান্তরিত হবে, কারো আত্মা সিজ্জিনে চলে যাবে, কারো আত্মা ইল্লিনে উপর উঠে যাবে। ঊর্ধ্ব জগতের খবর আম্বে কেরামগণের কাছে আছে, ওলামায়ে কেরামগণের কাছে আছে। আল্লাহ তাআলা বলেন, আমার সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য দেখতে পাবেন না, তফাৎ পাবেন না। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ তাআলা আসমানকে সাত স্তর দিয়ে সৃষ্টি করেছি। বিজ্ঞানের দৌড় যেখানে শেষ, সেখান থেকেই ওলামাদের জ্ঞান, আম্বে কেরামের জ্ঞান, রাসূলগণের জ্ঞান সেখান থেকে শুরু। কারণ তাদের চোখে গোলমাল। তারা কি বলে যে সূর্যের কিরণ যখন ভূখণ্ডের সবুজ গাছগাছালির উপরে পড়ে এবং পানির উপরে পড়ে, এই সূর্যের কিরণের আলোকচ্ছচ্ছ প্রতিবিম্বটা, ছায়াটা মহাশূন্যের মধ্যে গিয়ে পড়ে, এই ছায়াটা উপরের দিকে ওঠে। আসলে এই যে চোখের ধাঁধা, যে নীলটা, এটা আসলেই যে সূর্যের কিরণ যে লাগে গাছের উপরে, পানির উপরে গিয়ে পড়ে, এটার প্রতিবিম্ব প্রতিচ্ছায়া গিয়ে আসমানে গিয়ে পড়ে, উপরে গিয়ে পড়ে। আসমান তারা স্বীকার করে না। তাদের অবস্থাটা কি জানেন? এমন যে হাত উপর দিকে উঠাইছে, লম্বা করেছে ঠিক, কিন্তু আসমান নাগাল না পারার কারণে বিজ্ঞানী বলতেছে যে আসমান নাই। বিজ্ঞানের মধ্যে যারা নাস্তিক, মুরতাদ, ইসলাম দ্রোহী যারা, তারা বলে আসমান নাই, নাউজুবিল্লাহ বলে। হাত লম্বা করেছে ঠিক, কিন্তু আসমান লাগাল না পাওয়ার কারণে কো আসমান বলে নাই। এটার উদাহরণ হলো, এক লোক ছেলেকে বিয়ে করাইছে, হ্যাঁ দেড় হাত লম্বা বউকে, তার মোটে মাটে শরীর, শরীরের গঠন লম্বাটাই হলো দেড় হাত। যার শরীরে লম্বাটাই দেড় হাত, তার হাত কি পাঁচ হাত হইব নি? পাঁচ হাত হইব, বড় জোর আধা হাত হবে, কয়েক আঙ্গুল হবে। যারা বাউন না, যারা ছাব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চি, এর হাত দেখেন না। তো ওই বেটে বউকে ছেলের কে দিয়ে বিয়ে করানোর পরে আগেরকার দিনে এমন বাড়ি বাড়ি টিউবওয়েল পানির সাপ্লাই কি ছিল? ছিল না। পুকুর থেকে পানি তুলতে হতো, পুরা দশটা বাড়ি মিলে একটা টিউবওয়েল থাকতো। এখন তো বাড়ি বাড়ি টিউবওয়েল না, বাড়ি বাড়ি ঘরে ঘরে সাপ্লাই পানির, পানির ব্যবস্থা আছে। বউকে পাঠাইছে কলসি দিয়ে পানি আনার জন্য। তখন বউ মোটে মাঠ লাম্বা ওই দেড় হাত, তো দেড় হাত তো কলসি, ওই পানি যে আনতে গেছে, নতুন বউয়ের গলা আর কলসির হ্যাঁ গলা সমান সমান। নতুন হার যে দিছে, হার কলসির ভিতরে পড়ে গেছে। দেরি হওয়ার কারণে শাশুড়ি বলতেছে, এই নতুন বৌমা কি হয়েছে, পিচ্ছিল খেয়ে কি পরে গেছো নাকি? বলে না আম্মা। এত দেরি হইতেছে কেন? ক আমার তো গলার হার হারাইছে। আরে গলার হার গতকাল আলি আইন না গলার মধ্যে লাগাইছে, আজকে হারাইছো? আরে হারাইছি তো পুকুরের ভিতরে না কলসির ভিতরে। কয় এটা কোনো একটা ব্যাপার হইলো, কলসির ভিতরে হাত দাও। কলসির ভিতরে তো আমি পাইতেছি না। কো পাও না কেন? কলসির ভিতরে কি আর গলার হার পাওয়া যায় না? বলো আম্মা কলসির তো তলা নাই, কলসির তলা আছে না, বিটির হাত ছোট হওয়ার কারণে লাগাল পাই না। বিজ্ঞানী ঠিক তেমনি ভাবে উপরে হাত তুলেছে, ঠিক আসমান নাগাল না পাওয়ার কারণে, আসমানের জ্ঞান না পাওয়ার কারণে বলতেছে আসমানই নাই। নাউজুবিল্লাহ বলে। বিজ্ঞানের যুক্তি দিয়া, বিজ্ঞানের থিওরি দিয়া ইসলামের কোনো বিধানকে অবজ্ঞা এবং ইসলামের কোনো বিধানকে অমান্য করা যাবে না। কারণ বিজ্ঞান একসময় বলতো, ও বিশ্বনবী, মুসলমানের যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি উপরে গেছে, উপরে যাও কি সম্ভব? তো তোমরা এখন মঙ্গল গ্রহ যাও কেমনে? উপরের দিকে তোমরা বিমান রকেটে উপরের দিকে যাও কেমনে? এটা যেভাবে সম্ভব, আল্লাহর কাছে অসম্ভব সম্ভব কোনো ব্যাপার না। অদনে কুদরত তু দারে হর চে খাহি আকুনি মুর্দারা জিন্দা কুনি, জিন্দারা বেজা কুনি। আল্লাহ তাআলার কুদরতে যা ইচ্ছা আল্লাহ তাআলা তাই করতে পারেন। মুর্দাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মুর্দা করতে পারেন। এ পাওয়ার কার? আল্লাহ তাআলার কাছে। আয়াতের মধ্যে আল্লাহ তাআলার চারটি গুণ প্রকাশ হয়েছে। একটা হলো আল্লাহ তাআলা সব জায়গাতে আছেন বিদ্যমান। দ্বিতীয় গুণ হলো আল্লাহ তাআলার রাজত্ব আসমান এবং জমিন সারা দুনিয়া ব্যাপী। আল্লাহ তাআলার কুদরত সমস্ত জিনিসের উপরে আছে, তিনি সব জিনিসের উপরে শক্তিমান। যেই আল্লাহ তাআলার কোন দ্বারা সবকিছু করতে পারে, ফায়াকুন হয়ে যায়, সেই রবকে যারা সন্তুষ্ট করবে, রবের এতাআত যারা করবে, হুকুমের এতাআত যারা করবে, রাসূলের তরিকাকে যারা মানবে, দুনিয়া নামক পরীক্ষার হলে তারা উত্তীর্ণ পাশ করবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য জীবন এবং মরণকে সৃষ্টি করেছে। এই জন্য কবি কত সুন্দর করে বলতেছেন, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউত ওয়া বুলুলিল খারাবি। কবি কত সুন্দর করে বলতেছেন, এই সূর্য প্রাসাদের মধ্যে বসবাসকারী, সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, টাইলসওয়ালা ঘরের ভিতরে আসো, কাঁচওয়ালা বিল্ডিং এর ভিতরে আসো, এয়ার কন্ডিশনওয়ালা রুমের ভিতরে তুমি আসো, অচিরেই তোমাকে এয়ার কন্ডিশন রুম থেকে বের করা হবে। মুজাকওয়ালা টাইলসওয়ালা ঘর থেকে তোমাকে বের করা হবে। সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, অচিরেই তোমাকে মাটির মধ্যে দাফন করা হবে, কারণ তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতেই তোমাকে দাফন করা হবে, মাটির মধ্যে আবার দাফন করা হবে। এই জন্য কবি সুন্দর করে বলতেছেন, সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন, প্রতিদিন একজন ফেরেশতা ডাইকা ডাইকা মানব মন ডেকে বলে, লিদুলিল ওয়াবনু লিল খারাবি। তোমাকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর জন্যে, আর তুমি ধ্বংস হওয়ার জন্যে তুমি বড় বড় বিল্ডিং প্রাসাদের ভিতরে বসবাস করতেছো। বিল্ডিং প্রাসাদের ভিতর তাইকা তোমার ভিতরে যদি দুনিয়ার মহাব্বত ঢুকে যায়, এই দুনিয়া তোমাকে ধ্বংস করবে। বিল্ডিং এর ভিতরে তাইকা, প্রাসাদের ভিতরে তাইকা দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকানো যাবে না। দুনিয়ার মহাব্বতকে বাহিরে রেখে রবের সন্তুষ্টির জন্য যা যা কিছু করার সব কিছু যখন করব, আল্লাহর দেওয়া পরীক্ষায় পাশ করতে পারবো। আল্লাহর দেওয়া পরীক্ষায় যারা পাশ করবে, হাসরের দিন হাসতে হাসতে তারা জান্নাতের মালিকানা লাভ করবে। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত যে আলোচনা হলো, আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।